কল্পনা করুন এমন এক পৃথিবী যেখানে ২০ লাখ বছর ধরে নিরবচ্ছিন্ন বৃষ্টি হয়েই চলেছে। ভাবতেই অবাক লাগছে, তাই তো? ভাবছেন এই আবার কি করে সম্ভব? বিস্ময়কর হলেও সত্যিও এমন ঘটনা ঘটেছিল আমাদের পৃথিবীতেই, যা আজও কৌতূহল তৈরি করে গবেষকদের মাঝে। এই ঘটনাকে carnian pluvial episode বলে অভিহিত করা হয়। প্রকৃতির এক মহাকাব্যিক গল্পের মতো এই বৃষ্টি পৃথিবীর আদি প্রকৃতির রূপকে পরিবর্তন করে দিয়েছিল। যখন প্যানজিয়া মহাদেশ ভেঙে যায়, তখন সেই ভূমিকম্প ও আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের মাঝে বৃষ্টির এই নৃত্য শুরু হয়। ক্রমাগত বৃষ্টির ঝর্ণাধারায় পৃথিবীর বুকে নদীর সৃষ্টি হয়, সাগরের গভীরতা বাড়ে, বন জঙ্গলের সঞ্চার হয় নতুন প্রাণের। চলুন এই বৃষ্টিপাতের রহস্যময় জগতের এক রোমান্টিক ভ্রমণে যায়, যেখানে আমরা জানব কেন, কখন এবং কিভাবে এই বৃষ্টি হয়েছিল এবং এর প্রভাব কী ছিল।
I open my heart to the rain. Oh, I wish it
ঘটনাটি ঘটেছিল প্রায় 235 মিলিয়ন বছর আগে, ট্রায়াসিক যুগে। তখন পুরো পৃথিবী একটি মাত্র মহাদেশ প্যানজিয়ার অধীনে ছিল। ওই সময় পৃথিবীর জলবায়ুতে ব্যাপক পরিবর্তন ঘটে। প্যানজিয়া মহাদেশ ভেঙে যাওয়ার সময় প্রচুর পরিমাণে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত ও ভূমিকম্প হয়। ফলে বিপুল পরিমাণে সালফার ডাইঅক্সাইড ও কার্বন ডাইঅক্সাইড বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়ে, যা তাপমাত্রা বাড়ায়, অতিরিক্ত জলীয় বাষ্পের সৃষ্টি করে। এই জলীয় বাষ্প পরে বৃষ্টি হয়ে ২০ লাখ বছর ধরে ঝরেছিল পৃথিবীতে। এই দীর্ঘস্থায়ী বৃষ্টির ফলে পৃথিবীর ভূতাত্ত্বিক ও জীববৈচিত্র্যে ব্যাপক পরিবর্তন আসে। অবিরাম বৃষ্টির কারণে মাটি ও শিলার ক্ষয় হয়, যা নদী ও সমুদ্রের তলদেশে পলি জমা করে। অনেক প্রজাতি পরিবর্তিত জলবায়ুর সঙ্গে খাপ খাইয়ে নিতে না পারায় বিলুপ্ত হয়ে যায়। তবে কিছু প্রজাতি নতুন পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে সক্ষম হয়। উদ্ভব ঘটে নতুন প্রজাতির। বিশাল এই পরিবর্তনের কারণে উদ্ভিদ ও প্রাণীর পরিবর্তন ঘটে, নতুন বন সৃষ্টি হয়, জীবজন্তুরা নতুন বাসস্থান পায়। এটি পৃথিবীর জীববৈচিত্র্যের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে ওঠে। টানা এই বৃষ্টিপাতের প্রধান উপকারভোগী ছিল ডাইনোসররা। তবে এই প্রাচীন বৃষ্টিপাতের সময়টি শুধু ডাইনোসরদের উত্থানকে নয়, আজকের বৈচিত্র্যময় জলজ ও স্থলজ বৈচিত্র্যের ভিত্তি স্থাপন করেছিল। ওই অবিরাম বৃষ্টি পৃথিবীর বুকে এক নতুন অধ্যায় রচনা করে। বৃষ্টির সেই ছন্দে প্রাকৃতিক দৃশ্যপটের বদল, জীবনের বিবর্তন ও পরিবেশের পরিবর্তন সবই এক অদ্ভুত মায়াবী রূপ লাভ করে। প্রতিটি বৃষ্টির ফোঁটা যেন এক একটি নূতন জীবন বিন্দু ছিল, যা ধীরে ধীরে মাটির সঙ্গে মিশে গিয়ে জীবনের নতুন অধ্যায় রচনা করে। মেঘের কান্নার মতো বৃষ্টি যেন পৃথিবীর বুকে প্রতিটি কোণায় নিজের অস্তিত্বের ছাপ রেখে যায়। নদীর স্রোতে ভেসে চলা পলি নতুন মাটির সৃষ্টি করে, আর সেই মাটিতে জন্ম নেয় নতুন উদ্ভিদ ও প্রাণী। পৃথিবীর এই মহাকাব্যিক বৃষ্টির প্রতিটি ফোঁটা এক নতুন জীবনের বার্তা নিয়ে এসেছিল পৃথিবীতে, যা আজও বহমান।